এটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রাইভের গাড়ি।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Monipuri Para, Sansad Avenue, Tejgaon, Dhaka. আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি SB car selection limited. আজকের ভিডিওতে ভাইয়া সেরা একটি গাড়ি নিয়ে আসি আপনার চমৎকার কন্ডিশনে টয়োটা স্কোয়ার নোহা। যাদের এখন ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, একটা প্রাইভেট গাড়ি আছে, দেখা গেছে জায়গা হয় না। আপনার এই গাড়িতে ঢাকার বাইরে দূরে কোথাও গেলে মানে যাতায়াত করে খুবই মজা পাবেন, খুবই আরামদায়ক। আপনার স্কোয়ার নোহা 2017 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন। আর এটা চট্ট মেট্রো নাম্বার দেখতেছেন, কিন্তু এটা ঢাকা এন্ডোর্স করা ফাইলটা, আপনারা যে কোনো জায়গায় এটা চালাইতে পারবেন। এটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে। আর এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ অকটেন ড্রাইভের গাড়ি, প্রত্যেকটা লাইট গ্লাস 100% অরিজিনাল পেয়ে যাবেন। আর এটার সামনে আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে ভাইয়া। আর চারটা টায়ার দেখেন, খুব মানে এখনো বছরখানেক চালাতে পারবেন, রিংটাও গাড়ির সাথে অরিজিনাল।
জি জি,
আর দেখেন ভিতরটা দেখেন, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
একদম চমৎকার।
হ্যাঁ
বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
হ্যাঁ, তেলের ভাইয়া, তেলের গাড়ি খুবই কম পাওয়া যায়।
এটা তেলের ভাই? তেলের। জি আচ্ছা, টোটাল 8 সিট পাচ্ছেন এই গাড়িতে, সেন্ট্রাল এসি সহকারে এবং ডোর পাওয়ার সুইচ অফ করা, Silver colour.
এটা মনে হয় ডোরটা অফ করা আছে ভাইয়া। এটা 8 সিট পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইচ অফ করা। আপনার এই গাড়িগুলো দূরে যাবেন, যেখানে যান আপনার চালায় শান্তি পাবেন ভাইয়া।
জি,
ফ্যামিলি মেম্বার একসাথে মানে গেলে মানে কাউরে রাইখা যাবেন, কেউ রাগারাগি করবে, সবাই এক গাড়িতে যেতে পারবেন।
সবাই যেতে পারবেন, সবাই যেতে পারবেন।
হ্যাঁ, এখন আপনার এলিয়ন প্রিমিও গাড়ির থেকে এখন বর্তমানে এই গাড়িগুলো সবচেয়ে চাহিদা ফুল গাড়ি ভাইয়া।
জি জি,
আপনার যা দেখতেছেন এই পাশ আর ওই পাশ দোনো পাশে সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই, সম্পূর্ণ এবং অরিজিনাল।
এই হচ্ছে 8 সিট এবং সেন্ট্রাল এসি সহকারে, সিলভার কালার, এবং এটা চাবিতে স্টার্ট ভাই।
হ্যাঁ, সেন্ট্রাল এসি গাড়ি সহকারে দেখেন। হ্যাঁ, চাবি স্টার্ট আপনার এখান থেকে ওয়ান ডোর পাওয়ার এখান থেকে।
জি
আর এটা আপনার আইডল স্টপ আছে। আর গাড়িটার মাইলেজটা 52,000, একবার অরিজিনাল।
ওকে, মাইলেজ 52,000। ওকে, এবং সিসি হচ্ছে 2000 ভাই।
সিসিটা 2000 ভাইয়া। ভাইয়া গাড়িটা কিন্তু স্টার্ট আছে, জাস্ট আপনার বেলটা ঘুরতেছে ওইটাই দেখা যাইতেছে। ইঞ্জিনে কোনো নয়েজ নাই, সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 100% অরিজিনাল। এখনো বাংলাদেশের রং বা কালার টাচ আপ কোনো কিচ্ছু করানো হয় না, 100% অরিজিনাল পেয়ে যাবেন গাড়িটি। আর ভাইয়া মডেলটা 17, রেজিস্ট্রেশন 22 সালে। আর আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম 32,50,000 টাকা আজকিন, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু।